وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সত্য নাকি মিথ্যা এটা যাচাই বাছাই করতে গিয়ে আমরা যে ভুলটি করে ফেলি এবং যে ভুলটির কারণে আমাদেরকে পরবর্তীতে নিরাশ হতে হয় এবং সত্য গ্রহণ করতে আমাদের অনেক সংশয় তৈরি হয় অন্তরে। ভুলটি হচ্ছে এরকম, আমরা যখন কোনো বাইকে গাজওয়াতুল হিন্দ এবং গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়ে দাওয়াত দিই এবং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে বায়াতবদ্ধ হয়ে গাজওয়াতুল হিন্দে নামার গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করার জন্য বলি, তখন তারা যে বিষয়টি করে সেটি হচ্ছে তারা তাদের পছন্দের হুজুর বা পছন্দের শায়েখ বা পছন্দের কোনো আলেম, মানে সে যাকে পছন্দ করে বা যার কাছে যেতে পারে এরকম লোকের কাছে যায়, গিয়ে বিষয়টি জিজ্ঞাসা করে। এরপর সেই হুজুর বা সেই শায়েখ বা সেই মুফতি বা সেই আলেম এমন কিছু বলে আসলে যেটা বলার জন্য বা যেটা শোনার জন্য সে একদমই প্রস্তুত ছিল না, যার কারণে তাকে অনেকটাই হতাশ হতে হয়। আসলে আমরা বলি যে কোনো মাকলুকমুখী না হয়ে সরাসরি যিনি মাকলুকের স্রষ্টা সেই আল্লাহমুখী হওয়াটাই আমাদের জন্য সবথেকে বেশি উত্তম। ইমাম মাহমুদ সত্য নাকি মিথ্যা এই এই বিষয়গুলো আমাদের এ করার জন্য আমরা সরাসরি আল্লাহমুখী হতে পারি, ইস্তেখারা করতে পারি, মোরাকাবা, তাহাজ্জুদে আল্লাহর কাছে দোয়া করতে পারি। মানে আল্লাহর কাছ থেকে একটা জিনিস সত্য নাকি মিথ্যা সেটা সিদ্ধান্ত পাওয়ার জন্য যা যা করা দরকার আমরা সেই সবগুলো করতে পারি ইমাম মাহমুদকে যাচাই করার জন্য। বিশেষ করে এক আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি, কেননা আল্লাহ হচ্ছে সেই স্রষ্টা যিনি যাকে চান সৎপথে চালাতে পারেন, যাকে চান বিপদে নিতে পারেন। তো তাকদিরের প্রতি বিশ্বাস রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, মানে আল্লাহমুখী হয়ে মহান রবের পক্ষ থেকে আমার জন্য যা সিদ্ধান্ত আসে আমি তাই গ্রহণ করব। ইস্তেখারা করতে পারি যে আল্লাহ সত্য নাকি মিথ্যা সেটা আমাকে জানিয়ে দাও, মুরাকাবা করতে পারি, তাহাজ্জুদে কেঁদে কেঁদে বলতে পারি আমার রব যে সত্য আমাকে নিয়ে যাও, আর যদি মিথ্যা আমাকে দূরে রাখো। তো একমাত্র আল্লাহমুখী হয়েই মানে এই বিষয়টাকে যাচাই বাছাই করা এটা আমার জন্য সবথেকে বেশি উত্তম, মাকলুমুখী না হয়। তারপরে পবিত্র কুরআনুল কারিমের ষোলো নম্বর সূরা সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে মাকলুকের কাছে মানে মানুষের কাছে যাওয়ার একটা বৈধতা আছে। যেমনটি আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের ষোলো নম্বর সূরা সূরা আন নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে এরশাদ ফরমায়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা ইল্লা রিজালান নুহি ইলাইহিম ফাসআলু ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। অর্থ হচ্ছে, আপনার পূর্বেও আমি প্রত্যাদেশ সহ মানবকেই তাদের প্রতি প্রেরণ করেছিলাম, অতঃপর জ্ঞানীদের কাছে জিজ্ঞাসা করো যদি তোমাদের জানা না থাকে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করো। তো তাফসিরে মারিফুল কুরআন সহ অন্যান্য তাফসিরে মূলত এটা হচ্ছে এই মাযহাব মানার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। তারপর এটা আমরা এদিক দিয়ে বলতে পারি যে যেহেতু আমি এই বিষয়টা জানি না, তো আমি এটা জানার জন্য জ্ঞানীদের কাছে যেতে পারি। তবে এখানে সত্য হচ্ছে যারা জানে তাদের কাছে যেতে হবে। মূল সত্য হচ্ছে যদি তোমরা না জানো, মানে আমরা জানতেছি না, তো যারা জানে তাদের কাছে যাও, তো তাদের যারা জানে তাদের কাছে যেতে হবে। আমাদের যে ভুলটা করি ইমাম মাহমুদ সত্য নাকি মিথ্যা সেটা যাচাই করার জন্য, সেটা হচ্ছে যে আমরা এই তেতাল্লিশ নং আয়াতে সূরা না হলে তেতাল্লিশ নং আয়াতে যে আল্লাহ তাআলা বলছে যে তোমরা যদি না জানো তাহলে যারা জানে তাদের কাছে যাও। এখানে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যারা জানে, এখানে বলা আছে যারা জানে তাদের কাছে যাও, জ্ঞানীদের কাছে যাও, যারা জানে এই বিষয়ে তাদের কাছে যাও। আমরা কি করি, যার ইচ্ছা যাকে ইচ্ছা তার কাছে যাই, যার কারণে আমাদেরকে এই মানে নিরাশ হতে হয় পরবর্তীতে। আল্লাহ তাআলা এখানে সত্য দিয়ে দিয়েছেন যে যারা জানে তাদের কাছে যাওয়ার জন্য। কিন্তু আমরা যদি এখন এই সত্য না মেনে কোনো অজ্ঞ লোকের কাছে যাই যিনি এই এই বিষয় সম্পর্কে বা শেষ জামানা সম্পর্কে একেবারে অজ্ঞ অজ্ঞ, তাহলে দেখা যাচ্ছে উনি এমন একটা জবাব দিয়ে দিল, এটা শুনে আমাকে নিরাশ হতে হলো, মানে আমাকে অনেকটা হতাশ হতে হলো। এমনকি আমি একটা সত্য খুঁজতে এসেছিলাম, তো ওনার কথা শুনে আমি সত্যের মাঝখানে একটা কাঁটাতারের বেড়া আমার সামনে পড়ে গেল। আরেকটা কথা হচ্ছে যে অতীতের পড়াশোনা এবং বর্তমানে পড়াশোনার মধ্যে অনেকটা পার্থক্য আছে। যেমন আমাদের মুরব্বী, উনি হচ্ছে ষোলো বছরে দাওরা দিছে, মানে ষোলো বছর পড়ার পরে দাওরা হাদিস করছে। আর এখন যতটুকু জানি হয়তো তিন বছর। তো আজ থেকে অনেক দিন আগে যখন একটা মুরগি জবাই করার জন্য রাস্তার কাছে এক ঘন্টা দুই ঘন্টা দা নিয়ে দাঁড়ায় থাকতে হইতো, একটা হুজুর আসলে এটা জবাই করা হবে, ওই সময় আজ থেকে বিশ বছর আগের কথা, তখন ষোলো বছরে দেওয়া হয়েছে। তখন পরিবেশ পরিস্থিতি খাবার মানে ফরমালিন মুক্ত খাবার সব কিছুই বিদ্যমান ছিল। এখন কত ওই এখান এখনের থেকে ওই সময়টা কত উত্তম ছিল। তখন মানুষের ব্রেনও ছিল শক্তিশালী। ষোলো বছরে দাওরা দিয়ে মাওলানা হয়েছে। তারপর এই বিষয়গুলো জানার পরে ইমাম মাহমুদের কি সত্য পাইছে এবং বায়াত নিছে, জানতো। আর এখন মাত্র তিন বছর হয়, যেখানে ষোলো বছরে শেষ করতে পারে না এত কিছু, তো এখানে তিন বছরে কী কীভাবে শেষ করা যায়, কীভাবে এত বিষয়গুলো জানা যায়? তারপরেও অনেক আছে যে বলে তোমরা নিজেরা পড়ে নিও, মানে সব কিছু পড়ায় না। হাদিসের কিতাবে কিতাবুল ফিতান যেগুলো আছে শেষ জামান সংক্রান্ত, এগুলো অনেক ক্ষেত্রে পড়ানো হয় না, বলা হয় যে তোমরা নিজেরা পড়ে নিও, অনেকগুলো সাথ দেওয়া হয়। তো আগে ষোলো বছরে পড়ার পরে একটা বিষয়ে সিদ্ধান্ত পৌঁছাইতে পারে ইমাম মাহমুদকে সত্য পায় বায়াত নিতে পারছে। এখন মাত্র পড়ছে তিন বছর, সে কি জানলো?
এরকম লোকদের কাছে যখন আমরা যাই তখন দেখা যায় তাদের এমন উত্তর শুনি যেটা শোনার পর আসলে এই উত্তরটা শোনার জন্য আমরা একবারেই প্রস্তুত ছিলাম না, যার কারণে আমাদের কারণে হতাশ হতে হয়। হয় উনার প্রতি আমাদের রাগ রাগ হয়, অথবা ইমাম মাহমুদকে আমরা ভুল বুঝি। আসলে ইমাম মাহমুদ দিনের আলোর মতন সত্য। আর আল্লাহ তাআলা কুরআনুল কারিমের সূরা নাহালের তেতাল্লিশ নং আয়াতে সত্য দিয়ে দিচ্ছেন যে যারা জানে তাদের কাছে যাও, যদি তোমরা না জানো। তো একজন লোকের কাছে আমি যাবো এই বিষয়টা যাচাই বাছাই করার জন্য, ইমাম মাহমুদ কি সত্য নাকি মিথ্যে বিষয়টা যাচাই করার জন্য। তো আমি কীভাবে বুঝবো ওই লোকটা এটা যোগ্য, আমাকে সঠিক উত্তর দিতে পারবে? এই জন্য আমি ওনাকে প্রথমে মানে ইমাম মাহমুদের মতন একটা এত বড় বিষয় প্রশ্ন না করে আমি প্রথমে অন্য বিষয়গুলো দিয়ে ওনাকে যাচাই করে নিতে পারি যে উনি কি এটা যোগ্য কিনা, বা ওনাকে প্রশ্ন করলে উনি সেটা উত্তর দিতে পারবে কিনা, এটা উনি যোগ্য কিনা, সেটা আগে আমরা অন্য প্রশ্ন করে যাচাই করে নিতে পারি। যেমন প্রশ্ন করতে পারি যে হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বলে গেছিল এটা কি সহিহ কিনা। যদি উনার উত্তরটা ইতিবাচক হয় এবং উনি জ্ঞানের মতন উত্তর দেয়, জ্ঞানীর মতন, তাহলে বোঝা যাবে হ্যাঁ উনি এই বিষয়ে জানে। কেননা তিরমিজির বর্ণনা হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে, মুক্তার মুক্তার ইবনে আবুল আবু উবাইদ সম্পর্কে তিরমিজির বর্ণনা, এগুলো তো জানার কথা, কারণ তিরমিজি একটা বড় কিতাব। তো যদি উনি উত্তর ইতিবাচক হয়, এমনকি ওই জায়গায় আবু ইসার বর্ণনা আছে, নাম সহ বলা আছে, আজিবাতুল আজিবা কিতাবে হাদিস এসেছে নাম সহ, তো ওনার উত্তর যদি ইতিবাচক হয় তাহলে বুঝবো যে উনি দক্ষ আছে এই বিষয়ে। এরপর প্রশ্ন করতে পারি যে আমরা তো অনেকেই বর্তমানে তো ডিগ্রি পূজা শুরু হয়েছে, অনেক বড় বড় লোকদের ডিগ্রি, যারা ডিগ্রি বেশি তাকে বেশি মানা হয়। আচ্ছা, চাষি যখন আসবে অথবা চাষির ছেলে যখন নেতা হবে, যাকে মানা ওয়াজিব হয়ে যাবে, তো মানুষ কি মেনে নেবে তাকে কিনা? যদি উনি সরাসরি উত্তর দিতে পারে আলহামদুলিল্লাহ, যদি না দিতে পারে জিজ্ঞেস করে চাষি ডেকে বলে দিতে পারেন যে আবু দাউদের হাদিস না মিশকাতে হারিস ইবনে হাররাজ বা হারিসে হাররাজ, তো উনি আর কি হারাস মানে চাষি না, অথবা চাষির ছেলে, কারণ আবু দাউদে বলা আছে হারিস ইবনু হাররাজ, মানে হাররাসের ছেলে হারিস, আবার মিশকাতে বলা আছে যে হারিসে হাররাস, মানে এরকম বলা আছে আর কি। তো হয়তো পারে নিজেই হবে কৃষক অথবা কৃষকের ছেলে হবে এরকম, তো তাকে তো মানে সাহায্য করা ওয়াজিব। তো এটাকে আসলে মানুষ কি মেনে নেবে কিনা দেখবেন, ওনার মানে ট্যালেন্ট, ব্রেন দেখবেন, যোগ্যতা দেখবেন যে উনি ইমাম মাহমুদ একটা মানে এই বিষয়টাকে উনি মানে জানার জন্য বা আপনাকে বোঝানোর জন্য কি উনি কি মানে যোগ্য আছেন কি না। প্রশ্ন করতে পারেন ইমাম মনসুর সম্পর্কে যে আসলে মনসুর কি, মনসুর একটু পরিচয় বলেন, তার বংশ পরিচয় বলতে পারেন, তার পিতার পরিচয়, মাতার পরিচয়, কোন জায়গা থেকে আসবে, ওই কাজগুলো কি আমাকে একটু বলেন, বলতে পারে। যদি উত্তর ইতিবাচক হয় আলহামদুলিল্লাহ, যদি বলে যে মনসুরটা আবার কে, বুখারিতে হাদিস আছে, কুরআনের পরে বুখারি, বুখারিতে হাদিস আছে ইমাম মনসুর সম্পর্কে, তো উনি যদি মানে বলে যে সঠিক উত্তর দিতে পারে বুঝবেন উনি যোগ্য আছে, ওনাকে প্রশ্ন করা যায় উনি জ্ঞানীদের একজন। আর যদি বলে মনসুরটা আবার কে, কোথা থেকে কি নিয়ে আসছে, এরকম যদি বলে এসব মনসুর টনসুর নিয়ে দৌড়া দরকার নাই, নামাজ রোজা করে, এরকম যদি বলে বুঝবেন বুখারিতে হাদিস আছে, আবু দাউদে হাদিস আছে, তার মানে উনি এটা যোগ্য না। এরপর প্রশ্ন করতে পারেন যে আসলে ইমাম জাহাজ্জা সম্পর্কে, যে জাহাজার পিতার নাম কি, মাতার পরিচয়, কোন শহর থেকে আসবে, কোন গ্রাম থেকে আসবে, ওই গ্রামটা শহর থেকে কত দূর হবে, কাজগুলো কি, চেহারা কেমন হতে পারে, বংশ পরিচয় কি, এরকম আরও বিভিন্ন প্রশ্ন করতে পারেন। দেখতে পারেন যে উনি সেই উত্তরগুলো দেওয়ার যোগ্য কিনা, যদি দিতে পারে সঠিকভাবে বা এরকম আপনার উত্তরটি পছন্দ হয় তাহলে বুঝবেন উনি ইমাম মাহমুদের মতো একটা বিষয়ের মানে এটা দেওয়ার জন্য, আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য তৈরি, প্রস্তুত, যোগ্য, জ্ঞানী। আর যদি দেখেন যে বলে যে এই ইমাম জাহাজার আর জীবনে নাম শুনলাম না, সহিহ মুসলিমে ইমাম জাহাজার সম্পর্কে হাদিস আছে, সহিহ মুসলিমে। ইমাম বুখারীর উস্তাদ ইমাম নুয়াইম বিন হাম্মাদ কিতাবুল ফিতান ইমাম যাহা যা কোন শহর থেকে আসবেন, ওই শহরের একটা গ্রাম থাকবে, ওই গ্রামের শহরটা থেকে কতটুকু দূর হবে এটা সহ এনেছেন, তার বংশ পরিচয় এনেছেন, কাজ কি সেইগুলো এনেছেন, পিতার নাম এনেছেন ইমাম খতিব আল বাগদাদি। তো সব কিছুই হাদিস আছে যদি এগুলো জানে। কেননা আপনি যদি ইমাম মাহমুদের মতো একটা বিষয় নিয়ে তাকে প্রশ্ন করবেন, তো এটা একটা দুর্লভ বিষয়। তো এখন যদি উনি ওই যে বিষয়গুলো সহজলভ্য, সহিহ মুসলিমের হাদিস তো একবার সহজ, কিতাব ধরতে এলেই সহিহ মুসলিম আসবে, তো ওইগুলো যদি উনি জানে তাহলে বুঝবেন যে এই বিষয়গুলো জানার জন্য উনি প্রস্তুত, বা এই বিষয়গুলো উনি জানে, ওনাকে প্রশ্ন করা যেতে পারে। আর যদি ওই বিষয়গুলো নিয়ে উনি এরকম বলে যেটা আসলে উনা উনা বলা উচিত নয়, যদি বলে তাহলে বুঝবেন উনি যোগ্য না, বা এই প্রশ্ন ওনাকে উত্তর প্রশ্নগুলো করা ঠিক হবে না। ওনাকে প্রশ্নগুলো হলে প্রশ্নগুলো করলে আমাকে এমন উত্তর দিবে যেটা শুনে আমাকে নিরাশ হতে হবে, তো দয়া করে উনার কাছে এই প্রশ্নগুলো করবে না ইমাম আহমদের বিষয়ে। এমনকি অনেক লোক আছে নাসাই শরীফের হাদিস গাজওয়াতুল হিন্দ, অনেক লোক আছে গাজওয়াতুল হিন্দ কি জানে না, আলেম আলেম তাদেরকে আলেম ধরার, গাজওয়াতুল হিন্দ কি এটাই জানে না। জীবনে এমনও আলেম আছে সারা জীবন মাঠে ময়দান ওয়াজ করছে, জীবনে কোনোদিন গাজওয়াতুল হিন্দ এই উচ্চারণটা মুখে করে দেখে না। তো আপনি কাদের কাছে কি গিয়ে বলবেন? এমনও বাইরে দেখে দেখছি তারা তাদের পছন্দের শায়েখদের কাছে প্রশ্ন করে যে শায়েখ গাজওয়াতুল হিন্দ কি গাজওয়াতুল হিন্দ কি হবে নাকি হবে না। শায়েখ বলে এটা একটা নির্দিষ্ট নিকৃষ্ট কাজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর মতন সাহাবী এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য মানে আক্ষেপ করছেন যে আমি যদি পাইতাম অংশগ্রহণ করলাম, সব কিছু বেঁচে দিয়ে জানমাল সব লয়ে নামলাম। যে জায়গায় আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর মতন সাহাবী উনি আক্ষেপ করছে যুদ্ধটা অংশগ্রহণ করার জন্য, মনটা চাইছে, রাসূলের কাছে জিজ্ঞাসা করছে আমি কি আমি অংশগ্রহণ করতাম কি না, এরকম আবু হুরাইরা যে জায়গায় চাইছে ওই জায়গায় উনি বলে এটাকে নিকৃষ্ট কাজ, নাউজুবিল্লাহি মিন জালিক। এমনকি এক ভাইকে দেখলাম এক শায়েখের কাছে প্রশ্ন আছে যে এই যে যুদ্ধ মুদ্ধ হবে আমরা কি প্রস্তুত হইতাম কিনা, তখন উনি বলতেছে যে না এটা প্রস্তুত হবে না, সাবধান, এসব প্রস্তুত হবে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের সূরা আনফালের ষাট নম্বর আয়াতে বলছে ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিউ ওয়া মিন রিবাতিল খায়রি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখিরিনা মিন দুনিহিম। মানে আল্লাহ তাআলা যেন শক্তি অর্জন করার কথা বলছে, প্রস্তুত হওয়ার কথা বলছে, ওই জায়গায় উনি বলতেছে প্রস্তুত হবেন না। আল্লাহ বলছে হওয়ার জন্য, উনি বলতে হবেন না। আর যারা ওই যা যে সমস্ত লোকেরা প্রশ্ন করলো তারা তো শায়েখ যা বলছে তাই, গাজওয়াতুল হিন্দ নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ হিসেবে মেনে নিল, প্রস্তুত হবে না, হবে না। আল্লাহ বলছে প্রস্তুত হও, উনি প্রস্তুত হবে না, উনি বলছেন না নিষেধ করছে, তার মানে শায়েখ এটা মেনে নিল। ওনাদের কাছে গাজওয়াতুল হিন্দের কথা বললে বলে আমাদের শায়েখ দু বলছে এমন কথা, বলে আমাদের সাথে কিলাকিলি করতেছে, যাই হোক করে বাদ দিলাম। সুতরাং আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের সূরা নাহলের তেতাল্লিশ নং আয়াতে, যদিও এটা মাযহাব মানার ক্ষেত্রে তাফসিরে মারিফুল কুরআনে মুফতি মোহাম্মদ শাফি রহিমাহুল্লাহ আপনার পরে দেখতে পারেন, ওইখানে মাযহাবের বিষয়গুলো এন আনা হয়েছে আর কি। ও তারপরেও ধরে নিতেছি এই হিসেবে বৈধ হিসেবে ধরে নিতেছি যে যাওয়া যাবে, কিন্তু এমন লোকদের কাছে যারা জানে, কিন্তু এমন লোকদের কাছে যাওয়া যাবে না যারা জানে না, কেন তাদের কাছে প্রশ্ন করা মানে মানে শুধু শুধু হতাশ হওয়া, এমন একটা উত্তর শোনা যেটার জন্য আমি আসলে প্রস্তুত ছিলাম না।
তো আপনাদের কাছে আমার এটাই কথা থাকবে যে অবশ্যই ইমাম মাহমুদকে যাচাই বাছাই করবেন, উনি সত্য নাকি মিথ্যা যাচাই করবেন। প্রথমত আমার মানে আবদার থাকবে আল্লাহমুখী হন, মানে মাকলুকমুখী না হয় না হয় যিনি মাকলুকের স্রষ্টা আল্লাহ, উনারমুখী হন, ইনশাআল্লাহ উনি আপনাকে সঠিক পথ দেখাবেন। কেননা আল্লাহ যদি চান আপনাকে সৎ পথ দেখাতে, পৃথিবীর কেউ আপনাকে বিপদে নিতে পারবে না। আর যদি আল্লাহ চান আপনাকে বিপদে নিবে, কারো কিছু করার নাই। আল্লাহ একমাত্র আপনাকে সঠিকটা জানাতে পারে, সঠিক পথ দেখাতে পারে। বলতে পারেন যে আমার রব, আমি অকলা ইন্নি যাহিবুন ইলা রব্বি সাইহাদিন, ইব্রাহিম আলাইহিস সালাম মতন, যে আমি শুধু মানে তোমার দিকে আসলাম, আমি চলছি, চলে এসেছি তোমার দিকে, মানে তুমি আমাকে সঠিক পথ দেখাও। বলতে পারেন নিজেকে আপনার কাছে সমর্পণ করে দিয়েছি, সুতরাং যদি সে সত্য হয় আমাকে তার কাছে নিয়ে যান, আমি সত্যের সাথে থাকতে চাই, আমি আপনার কাছে সত্যটাই চাই, আর যদি মিথ্যা হয় আমাকে দূরে সরায় দেন। বলতে পারেন, দেখতে পারেন এরপর আল্লাহ তাআলা কী ফয়সালা দেয় আপনার জন্য। একটা কথা মনে রাখবেন যে আল্লাহ যদি চান আপনাকে সঠিক পথ দেখাবে, সত্যের কাছে নিয়ে যাবে, দুনিয়ার কেউ আপনাকে আটকিয়ে রাখতে পারবে না। আর যদি আল্লাহ চান আপনাকে বিপদ দেখাবেন, তাকদিরের প্রতি বেশি তাকদিরের উপর ইমান রাখেন, কিছু করার নেই। তবে আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই দেয়। আপনি চান আমারও আমি সত্য চাই, আমাকে তুমি সত্যের কাছে নিয়ে যাও। এরপরেও যদি আপনাকে মাকলুকমুখী হতে হয় তাহলে আল্লাহ সত্য মেনে যারা জানে তাদের কাছে যাবে, যারা জানে এই বিষয়টা দক্ষ, প্রশ্ন করলে এমন একটা উত্তর পাবেন যেটা আপনাকে নিরাশ করবে না, বরং আপনাকে সত্য খুঁজতে আরও সাহায্য করবে, আপনাকে যাচাই বাছাই করতে আরও সহজ করে দিবে বিষয়টা। এরকম একটা এরকম লোকের কাছে যেতে পারেন, কিন্তু এমন কাছে যায় না যিনি অজ্ঞ, যিনি আপনাকে এমন কথা বলবে যা শুনে আপনাকে হতাশ হতে হবে। যাবেন এমনের কাছে যে যেতেই হয় যার কথাটা শুনে, যার উত্তরটা শোনার পর আপনাকে আপনার আরও সহজ হয় এই সত্যটাকে খুঁজার বোঝার। কিন্তু এমন কারো কাছে যাবেন না যিনি অজ্ঞ, যার কাছে জিজ্ঞাসা করা মানে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। এটাই ছিল আপনাদের কাছে আমার অনুরোধ, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কি সত্য নাকি মিথ্যা সেটা যাচাই বাছাই করার জন্য যাচাই বাছাই করার একটা মাধ্যম বা পথ পথ বলে দিলাম। যদি ভুল হয় আল্লাহ আমাকে ক্ষমা করুক, সঠিক হলে অবশ্যই আল্লাহ তাআলা কারো কর্মকে বিনষ্ট করেন না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।